অজুর শেষে যারা কালিমায়ে শাহাদাত পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন। যে দরজা দিয়ে তার ইচ্ছা করে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এজন্য যখনই আমরা অজু করব, অজু শেষ হয়ে গেলে আমরা এই কালিমায়ে শাহাদাত পড়ব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বন্ধুগণ আমার, যেই ব্যক্তি আমলটি চালু রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতুল ফেরদাউস ওয়াজিব করে দিবেন, জান্নাতের সব কক্ষ তার জন্য ফ্রি করে দিবেন। এরপরে 5 ওয়াক্ত নামাজের পরে যারা আয়াতুল কুরসি পড়বে, আর আয়াতুল কুরসি পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার জন্য জান্নাত ওয়াজিব করে রাখবেন। মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন। এজন্য ভাইয়েরা আমার, শুধুমাত্র আয়াতুল কুরসি পড়ে বুকে ফুঁ নিলেও হবে না, সেই আয়াতুল কুরসির মাহাত্ম্য বুঝতে হবে, তার অর্থ সংজ্ঞা অনুবাদ বুঝতে হবে। যদি আমরা কোরআনে কারিমের প্রত্যেকটা আয়াতের অর্থ বুঝে বুঝে পড়তে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তাকওয়া দান করবেন এবং কোরআনি এলেম আল্লাহ রব্বুল আলামিন আরও বেশি দান করবেন। এজন্য ভাইয়েরা আমার, 5 ওয়াক্ত নামাজের পরে আমরা অবশ্যই আয়াতুল কুরসি পড়ব। এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আমলটি যার চালু থাকবে, সঙ্গে সঙ্গে মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে পৌঁছে দিবেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এরপরে আসছে প্রত্যেক ফরজ নামাজের শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি যে পড়বে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। সে জাহান্নামে থাকবে না, তার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতুল ফেরদাউস ওয়াজিব করে দেবেন। এজন্য ভাইয়ার আমার, আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের পরেই তিন তাসবিহ অবশ্যই আমরা আদায় করব। আজকে নামাজ সবাই পড়ে, কিন্তু তিন তাসবিহ কেউ আদায় করে না। সালাম ফেরান শেষ, আর সাথে সাথে সব দৌড়ে চলে যায়। তিন তাসবির ধার আর তার ধারে না। এজন্য অবশ্যই ধৈর্য সহকারে সহি শুদ্ধভাবে আরামের সঙ্গে এই তিন তাসবিহ আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন।